Goutamer Sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ 25শে বৈশাখ নয়, কিন্তু তবুও কিছু কিছু জায়গায় এখনো কবিগুরুর জন্ম জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠান পালিত হচ্ছে এবং যেহেতু আমাদের প্রাণের ঠাকুর কবিগুরু রবীন্দ্রনাথ, তাই বিশ্বজুড়ে কিন্তু এখনো তার জন্মজয়ন্তী চারিদিকে হচ্ছে এবং Raniganj ও বাদ নেই। এই মুহূর্তে Raniganj এর এনএসবি রোডের ঠিক পাশেই অনুষ্ঠিত হতে চলেছে রবীন্দ্র নজরুল সন্ধ্যা। এই জ্যৈষ্ঠ মাসে কবি কাজী নজরুল ইসলামেরও জন্ম, তাই রবীন্দ্র নজরুল এই সন্ধ্যায় আপনারা দেখছেন। আমরা কজন ক্লাবের প্রায় 7 বছর হয়ে গেল। বন্ধুরা, অনুষ্ঠান চলছে এবং তার মধ্যে আমরা কিন্তু কথা বলে নেব আমরা কজন ক্লাবের যারা সদস্যরা রয়েছে।
আমরা সবাই মিলেই আমরা কজন আজ 7 বছর এই পথে আমরা চলতে চলতে আজকে এখানে এসে পৌঁছেছি। প্রত্যেকটা বছরই আমরা একটা করে অনুষ্ঠান করতে থাকি, একটা নয়, এটা রবীন্দ্র নজরুল জয়ন্তী যেমন হচ্ছে সেরকম আমরা দোলেরও একটা উৎসব করে থাকি, দোল উৎসব। এইভাবেই আমরা প্রত্যেকজনই এখানে যারা রয়েছি সবাই গৃহবধূ, আমরা আমাদের নিজেদের ঘরের কাজ সামলে আমরা বেরিয়ে এসেছি ঘর থেকে নিজেদের একটু ভালো রাখার জন্য, একটু ভালো থাকার জন্য। তো সেইভাবেই আমরা পথ চলছি আপনাদের সকলকে সঙ্গে নিয়ে। Raniganj বাসী অনেকেই আমাদের সঙ্গে আছেন, তারাও এগিয়ে আসছেন আস্তে আস্তে আমাদের দিকে। তো এটাই আমাদের প্রাপ্তি, এটাই আমাদের পাওনা। আমরা সবাই মিলেই আমরা খুব ভালো আছি, সবাইকে নিয়ে আমরা ভালো থাকতে চাই। একদমই তাই। আমরা সেই জন্য এই দুটো মাসের মাঝখানে, মানে দুজন মহাকবির মাঝখানে এসে আমরা এই অনুষ্ঠানটি পালিত করি আর কি, যাতে দুজনকেই আমরা সমানভাবে সম্মান জানাতে পারি। তো সেইভাবেই আমরা এই অনুষ্ঠানটার আয়োজন করেছি।
আমাদের মধ্যে যারা আমরা রয়েছি এখানে 8 থেকে 80 সবাই আছে। তো আমাদের যে পরিবার, আমরা পরিবারের মধ্যে আমাদের ধরুন আমরা একদিন আমরা ছোট ছিলাম, একদিন আমরা বিয়ের আগে সকলের মধ্যেই একটা করে কিছু সুপ্ত প্রতিভা ছিল, সেইটাকে বিয়ের পরে যেগুলো নষ্ট হয়ে যায় বা প্রাধান্য পায় না, সেইগুলোকেই আমরা টেনে বার করে সামনে আনছি। আমাদের মধ্যে আছেন বর্ষা সিংহ, আমারই কাকিমা হন। উনি ওনার বিয়ের আগে খুব সুন্দর নাচতেন, কিন্তু বিয়ের পরে উনি এতটুকুনিও সুযোগ পাননি সংসারে। আমরা তাকে এনেছি, এনে আবার শুরু করিয়েছি যে আপনাকে করতে হবে, নাচতে হবে। এইবারে সেই নাচের তাগিদে আজকে 80 ঊর্ধ্ব কাকিমাও এখন মাঝে মাঝে প্র্যাকটিস করছে যে সবার সামনে আমি করব। এইরকম আমাদের বাড়িতে আরও সবাই আছে আমাদের আমরা কজনের বাড়িতে আছে। যারা যাদেরকে ধরুন বড় বড় প্ল্যাটফর্মে কেউ ডাকে না, তাদেরকে ডেকে আনে, সামনে আনা। আমরা যখনই কারোর বাড়ি যাই আমাদের চোখটা ঘোরে যে এখানে একটা অনুষ্ঠান করা যায় কিনা, এইটা আমরা একটু স্পেস খুঁজে বেড়াই, যদি দয়া করে আমাদের কেউ অ্যালাউ করে তাহলে আমরা একটু করতে পারি, এই আর কি।
বন্ধুরা, আপনারা দেখলেন ৮০-র ঊর্ধ্ব সেই দৃশ্য, তিনি যে এই বয়সেও নৃত্য করলেন rabindra nritya, অসংখ্য সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। এইভাবেই কিন্তু এগিয়ে চলুক আমাদের সংস্কৃতি। এবং goutamer sathe আপনারা এই ব্লগ দেখছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, দেখতে থাকুন goutamer sathe।
সে হরি কেমন নাম শুনে যার এত প্রেম জাগে, নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আসে এত জল, সে হরি কেমন। সে কি হাসে পৃথিবীতে, গাহি রাধা নাম পাশরিতে, সে কি হাসে পৃথিবীতে, গাহি রাধা বাঁশরীতে, যার অনুরাগে বিরহ যমুনা, যার অনুরাগে বিরহ যমুনা হয়ে ওঠে চঞ্চল। সখী সে হরি কেমন তারে কি নামে ডাকিলে আসে, কোন রূপ কোন গুণ পাইলে সে, কোন রূপ কোন গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে। তারে কি নামে ডাকিলে আসে, সখী শুনেছি সে নাকি কালো, জালে কেমন সে এত আলো। সখী শুনেছি সে নাকি কালো, জালে কেমন সে এত আলো। মায়া ফুলাইতে মায়া সে নাকি, মায়া ফুলাইতে মায়া সে নাকি করে গো মায়ার ছল। সখী সে হরি কেমন নাম শুনে যার এত প্রেম জাগে, নাম শুনে যার এত প্রেম জাগে, উঠে আসে এত জল। সখী সে হরি কেমন।